আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।
উপজেলার একবার চেয়ারম্যান ছিলেন এবং আবারও তিনি আমাদের রানীশংকৈলের উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী। তো স্যারের আসলে অসম্পূর্ণ কাজগুলো কি বাকি ছিল এবং এবার নির্বাচিত হলে আপনি আপনার উপজেলার জনগণ তথা আপনার পরিকল্পনা কি, স্যার যদি একটু বলতেন।
আপনাদের ধন্যবাদ। ছাত্র রাজনীতি থেকেই রাজনীতি করে আসছি। বর্তমানে আমি রানীশংকৈল উপজেলা আওয়ামী লীগের সভাপতি, উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম। দীর্ঘ পাঁচ বছর উপজেলা চেয়ারম্যান ছিলাম। মানুষের সর্বোচ্চ সেবা করার চেষ্টা আমি করেছিলাম এবং সেই সময় স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আওতায় আমি বিশ্বের প্রায় ছয়টি দেশ ভ্রমণ করে এসেছি। এবারও আমি উপজেলা নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী। আমি যদি চেয়ারম্যান নির্বাচিত হই, বিশেষ করে এই গত দশ বছরে রানীশংকৈল উপজেলা পরিষদের একটি বেহাল অবস্থা আমরা লক্ষ্য করছি। মানুষ কাঙ্ক্ষিত সেবা বা প্রত্যাশা সেখান থেকে নিতে পারছেন না। এই কারণে দলমত নির্বিশেষে সবারই প্রত্যাশা যে আগামী নির্বাচনে আপনি প্রার্থী হলে আমরা সবাই আপনাকে ভোট দিয়ে নির্বাচিত করব। সেই লক্ষ্যে প্রার্থিতা ঘোষণা করে আমি নির্বাচনে অংশগ্রহণ করছি। আমার বিশ্বাস জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে আমাকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করবেন এবং আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হলে বিশেষ করে রানীশংকৈলকে একটি পরিচ্ছন্ন আবাসভূমি গড়ে তুলব এবং আমাদের যে জাতীয় যে সমস্যাগুলো রয়েছে, মাদক, সন্ত্রাস, দুর্নীতি, এগুলো নির্মূল করার সর্বোচ্চ চেষ্টা করব। পাশাপাশি বর্তমান প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তার যে লক্ষ্য স্মার্ট বাংলাদেশ, তরুণদের সম্পৃক্ত করে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আমরা কাজ করব।
উপজেলা সভাপতি, সেক্ষেত্রে আমরা ভাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগ নির্বাচনের জন্য মূলত আপনার কি নির্দেশনা রয়েছে? যে আপনি তো উপজেলা পদপ্রার্থী, সেক্ষেত্রে ছাত্রলীগের যারা কর্মী তাদের প্রতি আপনার কি দিক নির্দেশনা রয়েছে?
ছাত্রলীগের প্রতি আমার উদাত্ত আহ্বান যে তারা সম্মিলিতভাবে, যেহেতু আমি রানীশংকৈল উপজেলা আওয়ামী লীগের সভাপতি, আমাদের সংগঠনের একজন অভিভাবক হিসাবে এবং আমাদের ভ্রাতৃপ্রতিম সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, ছাত্রলীগের সর্বস্তরের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে আমার নির্বাচন করার মধ্য দিয়ে আমাদের নির্বাচনে বিজয়কে তারা নিশ্চিত করবে, এটা আমরা প্রত্যাশা করি।
ধন্যবাদ স্যার। আমরা এই মুহূর্তে যেতে চাই আমাদের রানীশংকৈল উপজেলা ছাত্রলীগের প্রভাবশালী ছাত্রনেতা মেরিল ভাই। ভাইয়ের আসলে নির্বাচন নিয়ে
ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের শ্রদ্ধেয় শ্রদ্ধেয় স্যারের নেতৃত্বে আমরা দীর্ঘদিন ধরে রাজনীতি করে আসছি, যেহেতু আমাদের কোনো ছাত্রলীগের কাঠামো নেই। সে জায়গা থেকে আমি ব্যক্তিগতভাবে স্যারকে দেখেছি, তিনি তিন তিনবারের সফল সভাপতি, এলাকা সভাপতি ছিলেন এবং তিনি একবারে সফল চেয়ারম্যান। একজন রাজনৈতিক ব্যক্তি জীবনটা পুরোটাই রাজনৈতিক। স্যারকে দেখেছি আমরা দিন রাত, রাত দুটো হোক, তিনটা হোক, একটা হোক, যখনই স্যারের কাছে কোনো সাধারণ মানুষ তার আর্তি আবেদন নিয়ে এসেছে, স্যার সঙ্গে সঙ্গে তা পূরণ করার চেষ্টা করেছে। এবং শেখ হাসিনার, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার যে নির্দেশ স্মার্ট বাংলাদেশ তৈরিতে, স্যারের মতো একজন বিজ্ঞ, অভিজ্ঞ এবং স্মার্ট ব্যক্তি আমাদের উপজেলা চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হলে আমাদের রানীশংকৈল উপজেলা অনেক এগিয়ে যাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। ধন্যবাদ আপনাকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।